হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো এখন প্রায় সকাল নটা মতো বাজে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে উঠে সাথে সাথেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এসে এখন দেখো চা বসিয়ে দিয়েছি। তো ভাতটা হতে এখনও দেরি আছে, তো চাটা এখন বসে বসে খাবো। তো সুব্রত এইমাত্র উঠলো, তো এখন চা খাওয়ার পরে বাকি যা কাজ আছে তাই করব। তো এখন ঘরের যা সমস্ত কাজকর্ম আমাকেই করতে হচ্ছে, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে নেই, ননদের বাড়িতে গিয়েছে। তো এই সময়টা আমার একটু প্রবলেম হয়, বুঝতেই পারছো। আমার সংসার করা বেশি দিন হয়নি, মানে প্রায় দু বছর হতে চললো, এখনও কমপ্লিট হয়নি। তো এখনও অবধি সংসারটা পুরোপুরিভাবে চালানো এখন অবধি আমি শিখতে পারিনি। তো সবাই পাশে থাকে, হেল্প করে বলে হয়তো পুরোটা এখনও শিখে উঠতে পারিনি। তো এই জন্য বাড়িতে কেউ না থাকলে আমার একটু কাজকর্ম করতে সামান্য একটু প্রবলেম হয়, ধরো একা একা। তো দেখো গতকাল অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল, তো এক গাদা কাপড় জামা জমে আছে। তো কালকে তো আমি গোছানোর টাইম পাইনি, তো এখন দেখো এতগুলো জামা কাপড় নিয়ে বসে পড়েছি। তো ভাতটা হয়ে গিয়েছিল, নামিয়ে দিয়ে এসে জামা কাপড় গোছানোর কাজে লেগে পড়েছি, কারণ এখন না গোছালে পরে আর সুযোগ পাবো না। তো আজকে তো সোমবার, তো ভেবেছি আজকে পুরোপুরিভাবেই নিরামিষ রান্নাবান্না করব। তো প্রত্যেক সোমবারে আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্নাই হয়, তো এই জন্য আমিও শুরু করে দিয়েছি। মানে আমি আগে সোমবারটা নিরামিষ খেতাম না, কিন্তু শিব ঠাকুরের মাথায় যখন প্রত্যেক সোমবারই জল ঢালি, তো ভাবলাম কি যে আমিও নিরামিষ খাওয়াটা শুরু করি। তো একদিন নিরামিষ খেলে সেরকম কিছু ক্ষতি হয় বলে আমার মনে হয় না, বরঞ্চ ভালোই লাগে। তো দেখো রান্নাঘরে চলে এলাম সুব্রতর খাবার তৈরি করবার জন্য। তো আজকে তো মাছ নেওয়া হয়নি, মানে তোমাদেরকে তো বললাম নিরামিষ রান্নাবান্না করব, তো ওই জন্য দেখো সুব্রতকে একটা ডিমের ভুর্জি করে দিচ্ছি। তোর পেটটা ভালো ছিল না বলে বললো ডিমের অমলেট খাবো না, ওই জন্য ভুর্জিটাই করে দিচ্ছি। তো দেখো সুব্রতকে তো আমি খেতে দিয়ে দিয়েছি, আর অন্যদিন মা থাকলে তো মাই রান্নার সমস্ত জোগাড় করে দেয়, কিন্তু আজকে তো মা নেই, ওই জন্য দেখো আমি ওইদিকে সবজি নিয়ে বসে পড়েছি। কিন্তু কারেন্ট নেই, কারেন্টে প্রচণ্ড সকাল থেকে জ্বালাতন করছে। দেখো এত গরমের মধ্যে বেচারা বসে বসে খাচ্ছে। তো আজকে সুব্রত একটু লেট করে ঘুম থেকে উঠেছিল, তো ওই জন্যই খেয়ে দিয়ে এক ফোঁটাও রেস্ট নেয়নি, সাথে সাথেই জামা কাপড় পরে রেডি হয়ে ও বেরিয়ে পড়লো, নইলে রাইট টাইমে পৌঁছতে পারবে না। তো গতকাল রাত্রেবেলায় তো আমরা নেমন্তন্ন খেয়ে অনেক রাতে এসেছিলাম, তো ওই জন্যই বেচারার ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। কিন্তু কাজের জায়গায় তো এসব আর শুনবে না, যতই ভালোভাবে কাজ করো না কেন কাজে লেট হলে কিন্তু কাজের জায়গায় কথা শুনতেই হয়। তো সুব্রত যাওয়ার পরে যেটুকু বাকি সবজি কাটা ছিল সেই সবজিগুলো কেটে আমি দেখো জলখাবার নিয়ে বসে পড়েছি, তাড়াতাড়ি করে জলখাবারটা খাবো। তো জলখাবার খেয়ে দেখো ঝটপট রান্নাঘরে চলে এসেছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো সবজি কাটতে গিয়ে। তো আজকে বেশি কিছু রান্না করব না, দেখো এখানে আলু কাটা রয়েছে, আলু আর টমেটো দিয়ে একটা নিরামিষ ঝোল করব, আর সর্ষে বেগুন করব, মানে সর্ষে পোস্ত দিয়ে বেগুনের চচ্চড়ি করব, বেশ ভালো লাগে খেতে। তো সর্ষে বেগুন করবার জন্য প্রথমে দেখো আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি, আর এরকমভাবে ফালি ফালি করে কাটা বেগুনগুলোকে আমি হালকা করে ভেজে নেব।
বেশি কড়া করে আমি ভাজবো না, একদমই হালকা করে ভেজে নেব। তো এখন আমি কোনো ফোড়ন দিলাম না, কারণ আমি ভেজে বেগুনগুলোকে তুলে নেব। তো বেগুনগুলো তো আমি অল্প হিটে ভালোভাবে ভাজবো, নইলে পুড়ে যাবে। ততক্ষণে আমি দেখো মশলাটা বেটে নিই। এখানে আমি কালো সর্ষে পোস্ত আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আমি বেটে নেব। তো বেগুনগুলো তো আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি দেখো। এবার আমি বেটে রাখা সর্ষে পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো নিরামিষের দিনে এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখতে পারো। এই যে মিষ্টি মিষ্টি সর্ষে বেগুন কিন্তু ভাত দিয়ে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে, আর কোনো তরকারিরই কিন্তু প্রয়োজন হয় না। তো এবার আমি দেখো হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, আর অল্প একটু পরিমাণ চিনিও দিয়ে দিয়েছি, যাতে একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয় আর খেতেও খুব সুন্দর লাগে। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কিন্তু সর্ষে বাটাটা আমি বেশিক্ষণ কষাবো না, নইলে তেতো হয়ে যাবে। তো সর্ষে বাটার মধ্যে জল দিয়ে বেশ খানিকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এবার দেখো আমি ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম, কিন্তু বেশিক্ষণ আমি বেগুনগুলো ফোটাবো না, নইলে কিন্তু সমস্ত বেগুন গলে যাবে। তো বেগুনগুলো সেদ্ধ হওয়া অবধি আমি এখানে দেখো পরের তরকারিটার জন্য, মানে আলু টমেটোর ঝোলের জন্য মশলাটা বানিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু নিরামিষ তরকারি করব, তো আমি শুধুমাত্র আদা বাটা, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তো নিরামিষ তরকারিতে কাঁচা লঙ্কার থেকে শুকনো লঙ্কাটাই বেশি ভালো লাগে। তো দেখো মশলা বানাতে বানাতে আমার বেগুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও মাখা মাখা হয়ে গেছে। তো দেখো আমি নামিয়ে নিলাম তরকারিটা, আশা করি খুবই ভালো হবে খেতে। তো এবার আলু টমেটোর ঝোল করবার জন্য বেশ খানিকটা তেল নিয়ে আমি দেখো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। তো নিরামিষ তরকারিতে গোটা গরম মশলা ফোড়নে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। এবার আমি দেখো আলুগুলোকে দিয়ে দিলাম আর তার মধ্যে লবণ হলুদও দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এবার তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। যেহেতু আমি আলুগুলোকে ভেজে তুলব না, ওই জন্য আমি প্রথমেই ফোড়নটা দিয়ে দিয়েছি। তোমরা আলুগুলো ভেজে তুলেও রাখতে পারো, তারপরেও মশলা কষাতে পারো। তো আলুগুলো দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো বড় বড় সাইজের টমেটো কুচি দিয়ে দেবো। যেহেতু আমি আলু টমেটোর ঝোল করছি, তো টমেটো বেশি পরিমাণে লাগবে, এটাই স্বাভাবিক। তো এই তরকারিটা কিন্তু তোমরা আমিষভাবেও অন্যদিন বানাতে পারো, বেশ টক টক লাগে, বেশ ভালো লাগে খেতে। তো আমার আলু আর টমেটো তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে আলুর সাথে মশলাটা কষিয়ে নেব। তো আমার আলুর সাথে মশলা কষানো তো খুবই ভালোভাবে হয়ে গিয়েছে, দেখো একদম কষা কষা হয়ে গেছে আলুগুলো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো আমি বড় বড় আকারে কেটেছি, তাই সেদ্ধ হতে অনেক জল লাগবে, তাই একটু বেশি পরিমাণে জল দিলাম। তো এদিকে তো আমি তরকারিটায় জল দিয়ে ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার কতগুলো বাসন জমে রয়েছে।
তো এই বাসনগুলো আমি এই ফাঁকে ঝটপট মেজে নিই চলো। তো এই যে একটা কাজের ফাঁকে আর একটা কাজ করলে কিন্তু কাজকর্ম বেশি কঠিন বলে সত্যিই মনে হয় না। তো একটা কাজের ফাঁকে যদি আমরা বসে না থেকে আর একটা কাজ ঝটপট করে নিই তাহলে কিন্তু সমস্ত কাজই খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। এই যে দেখো রোজ আমার রান্নাবান্না করা বা ঘর মোছা বা কাপড় কাচা, বাসন মাজা সমস্ত কিছু কিন্তু আমি সত্যিই দু ঘন্টার মধ্যে সেরে ফেলি। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, কিন্তু আমি সমস্ত কাজই পরিষ্কারভাবেই করি। তো তোমরাও কিন্তু এরকমভাবে একটা কাজের ফাঁকে আর একটা কাজ করতে পারো, তাহলে কিন্তু কাজগুলো তোমাদের পরিষ্কারভাবেও হবে আর ঝটপট হয়েও যাবে। ঠিক বললাম কি না তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো আমার বাসন মাজাও কমপ্লিট, আর এদিকে আমার ঝোলটাও ফুটে এসেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। তো তরকারিটা আমি নামিয়ে নিলাম দেখো। তো এই রকম নিরামিষ লাল লাল ঝাল ঝাল তরকারি খেলে কিন্তু বোঝাই যাবে না যে আমরা সত্যিই নিরামিষ খাচ্ছি। তো রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেল, যদিও বা আজকে একদমই হালকার মধ্যেই রান্না করেছি আর নিরামিষ রান্না করতে সেরকম সময়ও লাগে না। তো আমি রান্নাবান্না করবার পরে একেবারে ঘর পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘর মুছতে। তো রান্নাঘরটার সাথে সাথে মোছা যায় না, মানে গ্যাসটা গরম থাকে, ওই জন্য রান্না করার পরে আমি ঘরটা পরিষ্কার করে নিই আর সব থেকে শেষে রান্নাঘরটা মুছি। তো বন্ধুরা, আমরা যারা যারা বাপের বাড়িতে কোনোদিনই কাজকর্ম করিনি, মা বাবার আদরে মানুষ হয়েছি, তারাও কিন্তু শ্বশুরবাড়িতে এসে সমস্ত কাজকর্ম করতে করতেই শিখে যায়। তো আগে থেকে কাজ জানা থাকলে সুবিধা হয় ঠিকই, কিন্তু যারা যারা কাজকর্ম শেখোনি বা জানো না তাদেরও টেনশনের কোনো ব্যাপার নেই, কারণ অভ্যাস হলো এমন একটা জিনিস যেটা তোমাকে সব কিছুই শিখিয়ে দেয়। তো দেখো সমস্ত কাজ সেরে একেবারে ঘেমে স্নান হয়ে গিয়েছি, এবার স্নান করতে ঢুকবো। তো স্নান করে উঠে সোজা চলে এলাম ঠাকুর ঘরে, কারণ আজকে সোমবার আর প্রত্যেক সোমবারই আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালি। তো এই ঠাকুর ঘরে ঠাকুরের কাছে এসে এমন একটা শান্তি অনুভব করি যেটা বাড়ির কোথাও গেলে আমি খুঁজে পাই না। তো পুজো দেওয়া তো হয়ে গেল, এবার খাওয়ার পালা। তো খাওয়ার আগে আমি বেশ কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি। তো নিরামিষের দিনে এই যে পাঁপড় ভাজা খেতে কিন্তু সত্যিই ভালো লাগে, কারণ মাছ মাংস ডিম তো কিছু থাকে না, তো নিরামিষ তরকারির সাথে পাঁপড় ভাজাটা কিন্তু বেশ ভালোই চলে। তো দেখো পাঁপড় ভেজে নিয়ে আমি একেবারে ভাত বেড়ে খেতে বসে পড়েছি, কারণ আজকে স্নান করে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমি শর্টস ভিডিও বানাচ্ছিলাম। তারপরে আমি চলে এলাম জামা কাপড় তুলতে। তো আজকে অনেক কিছুই কাচাকুচি করেছিলাম, তো ওই জন্যই দুপুরবেলায় স্নান করে উঠতে দেরি হয়েছিল। তো দেখো প্রায় সন্ধ্যা হয়ে উঠেছে, তো সামনের আকাশটা প্রচণ্ড সুন্দর লাগছিল। তো ভাবলাম কি যে অন্যদিন তো ছাদে সময় কাটানো হয় না, তো এখন ব্যস্ততার খাতিরে সত্যি ছাদে এসে অনেকটা সময় কাটানো হয় না যেটা আগে কাটাতাম। তো আজকে ভাবলাম যে এত সুন্দর পরিবেশ যখন, তখন কিছুক্ষণ ছাদেই থাকা যাক। আর এমনিতেও এরকম সুন্দর আবহাওয়া ছেড়ে সত্যি নিচে যেতে ইচ্ছে করছিল না। সামনের আকাশটা দেখো একদম লালচে হয়ে আছে।
তো এখন প্রায় রাত নটা মতো বাজে। তো আজকে আমার বরমশাই লুচি খাওয়ার জন্য প্রচণ্ড জেদ করছিল, মানে নিরামিষের দিনে ওকে লুচি অথবা পরোটা করে খাওয়াতেই হয়, কারণ নিরামিষ তরকারি খেতে সে খুব একটা পছন্দ করে না। তো আমারও লুচি খেতে পছন্দ, তো ওই জন্যই ভাবলাম আজকে লুচিই বানিয়ে ফেলি। তো পরোটার থেকে লুচিটা খেতেই কিন্তু আমরা বেশি পছন্দ করি। তো দেখো আজকে দুজনের লুচি, তাই খুব একটা বেশি খাটনি নেই, তাই একা একাই খুব ভালোভাবে বানাতে পারবো। তো ময়দা তো আমার খুবই তাড়াতাড়ি মাখা হয়ে গেছে, এবার আমি লেচিগুলো কেটে নিয়েছি। তো এবার লুচি ভাজবার পালা। তো তেল গরম হয়ে গেছে আর দু একটা লুচি আমার ভাজাও হয়ে গিয়েছে। আর আজকে মজার ব্যাপার কি বলো তো, আজকে প্রত্যেকটা লুচি আমার কিন্তু একদম ফুলছে, একটাও কিন্তু বাদ যাচ্ছে না। আর দেখো এটা তো নিজে থেকেই উল্টে গেল। তো ময়দা সানা ভালো হলে কিন্তু সত্যি লুচিগুলোও ফুলকো ফুলকো হয়। তো আমার তো ভাজতে ভাজতেই প্রচণ্ড লোভ লাগছিল, কিন্তু কিছু করার নেই, সব কটা লুচি না ভাজা পর্যন্ত আমরা ডিনারও করতে পারবো না, তাই ঝটপট করে লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। আর এদিকে ভিডিও করতে করতে সুব্রতরও কিন্তু মুখে জল চলে আসছিল। তো লুচি পরোটা এই জিনিসগুলো এমনই না, এগুলো কিন্তু চোখের সামনে থাকলে সত্যিই নিজের লোভ সামলানো যায় না। তো বন্ধুরা আমাদের এতই খিদে পেয়েছিল যে আমরা লুচি ভেজে সাথে সাথে খেতে বসে পড়েছি, আর খাওয়ার ভিডিও দেখাতে পারলাম না, সব লুচি শেষ। তো এখন বসে বসে আমি তরকারি খাচ্ছি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো বাই, টাটা, গুড নাইট।